আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি পূর্ব রূপসা একটেল টাওয়ারের পিছনে। এখানে মানিক নামের এক যুবক গুলিতে নিহত হয়েছে। 4 সেপ্টেম্বর রাত 11টার দিকে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত মানিক সন্ত্রাসী গ্রুপ বি কোম্পানির শীর্ষ ক্যাডার ছিল বলে পুলিশ জানিয়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী চলে এসেছে। রয়েছে এখানে মিডিয়া কর্মীরা এবং এলাকার সাধারণ মানুষ যেখানে আছে। প্রিয় বন্ধুরা, বেশ কিছুদিন ধরেই কিন্তু পূর্ব রূপসা এলাকাটা একেবারে অশান্ত হয়ে উঠেছে। প্রতিনিয়ত এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, গুলি বিনিময় সহ নানা ধরনের ঘটনা কিন্তু ঘটে চলেছে। এই মানিক রূপসা উপজেলার বাগমারা গ্রামের বিলায়েত হোসেনের ছেলে। মানিকের বড় ভাই মাসুদ সহ তার পরিবারের লোকজন ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে। তারা কিন্তু কান্নার আহাজারি করছে।
আরে দেশে আইন হইছে, আইন। ওরে দেশে আইন।
ও ভাইয়া, নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, আমার বাইরে নাও, আমার বাইরে হলে ফেলাই দেবে। আমার ভাই, আমার ভাই, ও ভাইয়া।
তাকে এই মুহূর্তে পুলিশ নিয়ে যাচ্ছে, তার লাশ ঘটনাস্থল থেকে থানায় নিয়ে যাচ্ছে। সেখান থেকে নিয়ে যাওয়া হবে মর্গে, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। সেই প্রস্তুতি চলছে। এই স্থানটিতে কিন্তু খুন হয়, তাকে গুলি করে হত্যা করা হয়। সে মানিকের লাশ ইতিমধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে কেউ যদি কোনো খারাপ লাইনে চলে যায়, তার পরিস্থিতি কিন্তু এরকম খারাপ হয়ে থাকে যে পুলিশ বলছে সে একটি সন্ত্রাসী গ্রুপের সাথে জড়িত ছিল। তো সন্ত্রাসী দুটি গ্রুপের অভ্যন্তরীণ কোন্দলের জের ধরে কিন্তু এই হত্যাকাণ্ড ঘটেছে বলে পুলিশ দাবি করছে। প্রিয় দর্শক, শ্রোতা ও বন্ধুরা, গত বছর 6 ডিসেম্বর বিকালে এই মানিককে মাছ কোম্পানির সড়কের মডার্ন সিফুডের সন্নিকটে সন্ত্রাসীরা লক্ষ্য করে গুলি করেছিল, কিন্তু গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ার কারণে সে প্রাণে বেঁচে গিয়েছিল। কিন্তু রাতের অন্ধকারে খুব কাছ থেকে ছোড়া গুলি থেকে মানিকের শেষ রক্ষা হলো না। এই ঘটনার ঠিক 4 দিন আগে 31 আগস্ট গভীর রাতে বাগমারা গ্রামের গুলাম কিবরিয়া মাছ কোম্পানির সড়কে গুলিবিদ্ধ হয়। নিহত মানিকরা দুই ভাই ছিলেন। তার বড় ভাই মাসুদ আহাজারি করছে। কিছুক্ষণের মধ্যে মানিকের পরিবারের অন্যান্য সদস্য, তার বোনরা এখানে আসছে, তারাও কান্নায় ভেঙে পড়েছে। যেরকম তরতাজা একটা মানুষ এভাবে চলে যাবে, এটা পরিবারের কেউ প্রত্যাশা করেনি যা ঘটছে।
ও ভাইয়া, ও ভাইয়া, ওই নিয়ে চলো, ওরে নিয়ে চলো, ওরে নিয়ে চলো, আমার বাইরে নাও, আমার বাইরে হলে ফেলাই দেবে না। ওরে আমার ভাই, আমার ভাই, ও ভাইয়া, ও ভাইয়া।